Kintu tara siyon bhantere deki tara aste aste jadon. Oi na? Tumi banga murottun jara icchu, bekkune jano, ami jokhon ei banga murottun 1 bojor poredi ei giyabattun jebar somoy, jebar agodi ulto surittun tara poster sabai. Oi na? Jebar onusthan upolokko guri ei je pindo dede ghor age, rastar hai je beraun age, sei beraganor moddhe bhanter poster gan di. Oi na? Ati siyon rasta di jatte. Oi hai jiyenor moddhe beragan, bhanter poster gan age, sei beragan no bhange. Ar tin hitter bera siyon mane ekkebare bhangi felai di. Oi na? To atigun aro ekkan hoda. Bhante jei jagar moddhe, oi giye ba banga murot moddhe, jiyen moddhe masangon moddhe roito. Heh? To ei masangon moddhe bhantere jara oi mane dayokora dekha guribatte jai, sil loi de ekkan masang age. Masangan gocche de ekkebare rastat. Hoda bujji? To ekhon rastar moddhe jiye masangan gocche de, ei atigun acche de rasta di. Te degette siyen moddhe podor moddhe rasta, mane masang siyen. E atibo masangor baidde guri ai abar rastat utti. Masang siyen no bhange. He? Udi ai bhante siyen moddhe dhyan gore. Er pasodi oi mouli phul gaj taj loye. Sei gajor siyen moddhe, mane gaj di jekke hañdi jar, siyen saba heinei gondo dar. Mane oi patar gondo. Ami masangottun enguri udi sa. Degiddi sammodi hati. He? Ar oi Tonsonga bhasha hoda hach, honi? Ar Changma hoda hode, honi? Toli, toi ei mane ei degiddi ei sammodi, masangot sammodi. Ami mone mone sinte gocchi di. Ekhon oi titiyo bhante sidu sebok hisebe roye, te ati sai bekke sai. He? El rette ecchi. Ar benne, benne ati ele ba dinot ele tara ekkana daki dekhai de. Edu rette kengori dekhaibo. Sara ret bhante tilen moddhe, kaman moddhe, sara ret siyen moddhe ase. Hoda bujji? Benne por padonor poredi ami titiyo bhikkhure daki, tare ati dega. Ei benne sore siyottun aste guri udi tatte dinor bela. Hoda bujji?
আতি অনুতুন যদি ধর্ম চেতনা নথাকতো, তারা তো জ্ঞান যদি নথাকতো, তাহলে তারা তো এই সদাগুণ কেন শুনে হয় না? যে পান্তের ওই মানে জন্মদিন অনুষ্ঠান করছি মানে দুতাঙ্গ ভারত আগের দিন পুরো একখানা আতির ভালো সিধু পিণ্ড চরণের স্থানত দূরত্ব যিনি মানুষজন এজে একটা যাক সিধু হচ্ছি মানে আতিথিও। তা আমি হি করছি এখন তো চিন্তা করছি যে খালি বেন খালি আইছে দেখতে যদি এমনি পুরো রাস্তা দিয়ে যদি আতি কোন যায় পিণ্ড চরণ এমনি যদি যায় ব্যাগ সেতু পায়খানা করিবা আর সেতু নষ্ট করে যাবা, মানুষজন মানে পত্তন নষ্ট করিবা। আমি কি করছি সেতু পারত নিচে নামি তারা যাক কোনে যেতে এই সেতু যায়নি আমি ডাক দেখো তোরা যাগু যা কথা বলছি তারা ডাক দিয়ে হইতে তোরা এই তুম জাগুই রেখে। হ্যাঁ আমি যাই সেতু হয়েছি তারপর তারা সিংতুন যেই গুলি আর একে নয় যে এই ফাল দি মানে বানতে জিন্দে আগে সিন্ধি নয় যে কথা বলছি। ধর্ম জ্ঞান তো তুমি যদি হতে হয় আমি বুদ্ধরে সাহেবের তলে বুদ্ধরও দুবো চোখ, আমারও তো যোগ্য চোখ আছে, বুদ্ধর বলে দিব্য চক্ষু আছে, জ্ঞান চক্ষু আছে, খন তার সারে হইতে যে খন অন্য খন চক্ষু আগে নিয়ে আমি হয় না। আমারও দিবে আগে, বুদ্ধরও তো দিবে আগে, এখনো তো বেশ নেই। হ্যাঁ বুদ্ধ খন চকুতি দেখে দেয় হয় না। আমি এই চকুতি দেখিলি তুলি টেকা চিয়েন মানে তে জেনিকে দেখে আমি জেনিকে দেখি তেও তো জেনিকে দেখে দেয় হয় না। আমি হানদি জেনিকে শুনি তেও তো জেনিকে শুনে দে, তাতুন তো হান তো চিনেন নেই হয় না। জ্ঞান দি প্রজ্ঞা দি ধর্ম দি যেই চক্ষুকুন আগে তুমি চোখ কাড়িও সিয়েন দেখি না পারিবা, দিব্য হন্ন দি জিয়েন শুনিব সিয়েন তুমি এই হান দিয়ে শুনি না পারিবা। সে সদাগন হতে যেন মনে কর বানতে উল্টো চুরি সিধু ধ্যান করে। তা আমি প্রায় সময় শুধু মানে যাকে সূত্রপাত করি ধর্মপদর গাদাগুণ হই, আমি ধর্মপদর গাদাগুণ শেষ হলে নিজে হানন নদী এমন একখান সুন্দর মানে সুন্দর মানে মানে সুর শুনে শব্দ শুনে, যে শব্দগুণ এই কোনো গান বাজনা বিভিন্ন শ্রেণীকে শব্দ নয়, আমি পরীক্ষা গরি। তা আমার যে দায়ককুন আগে, সিধু ভান্তের অনুমাত্র সেবক আগে, তার হাক্কাবো যে মারা যিয়ে বিজয় কুমার, তই তারা আমার অসুখ বিসুখ অলে, সেক্কে তারা পালাক্রমে আমারে সেবা যত্ন গরে। আমি শুধু চেয়ারর মধ্যে বসি থাকি। তা আমি তারারে হইদি, আমি তো এইভাবে সূত্র পাঠ গরলে, গাথা সিয়ন শেষ অলে, আমি মানে এক ধরনর শব্দ, যে শব্দগুন শুনি, সিয়ন তো মানে এডে হনো শব্দ লয় ন মিলে। তে তুমি শুননি সব। তোমরা হান দি শুনি থাকো। হ্যাঁ? আমি কি গইজ্জি, ভান্তে সূত্র পাঠ গইজ্জি, গাথা সিয়ন হই, হনর ফরদিন তারারে এক্কান ইঙ্গিত দি। তারা হান দি ন শুনে। হতা বুইজ্জি? তারা হান দি ন শুনে, আমার হান দি শুনে। এখন তো তারারও হান আগে, আমারও তো হান আগে। আমি শুনি, তারা ন শুনে। তো এখন কি তারারে গিয়ে আর শুনাই পারিবো? হয় না? তুমি আছো যে লৌকিক জগতত। সারাক্ষণ চিন্তা গরো তো 24 ঘন্টা এই চিন্তা। তুমি লোকোত্তর জগতত যাই ন পারো, লোকোত্তর চিন্তা গরি ন পারো। এই জগতত থাইলে তুমি এই জগৎটান দেখো। হয় না? আনা ন আগে না? আনা এই হিত্তেদি তোমার চেহারা দেখা যায়। উল্টলি কিন্তু হনো হিচ্ছু দেখা ন যায়। অয়নি? তুমি লোকোত্তর জগতত গেলে তোমার চেহারাগান চিনি পারিবা, তোমার চিত্তরে চিনি পারিবা, জ্ঞানরে চিনি পারিবা। অয় না? লৌকিক জগতত থাইলে hi তোমার মুখ দেখিবা? হ্যাঁ? আনা যিয়ানর পিছদি যে আগে সিয়ানও দেখা ন যায়। অয় না? ঠিক তদ্রূপে ধর্ম জ্ঞান, ধর্ম সুখ পাইবাত্তে চাইলে তোমারাত্তুন অবশ্যই ত্রিরত্নর প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস ইয়েন উৎপন্ন গরা ফরিবো। কারণ আমার যদি শ্রদ্ধা ন থাকে, অর্থাৎ আমার হাছে বীজ নেই। শ্রদ্ধা বীজং তপো বুদ্ধি। শ্রদ্ধারে বুদ্ধ বীজ সদৃশ হইয়ে। হ্যাঁ, তোমারত্তুন যদি গম জাতর যদি বীজ ন থাকে, তোমার যদি এই পৃথিবী প্রমাণত যদি জাগাগুন থাকে দে হয়, তুমি গম ফসল ফলাই ন পারিবা, কারণ তোমারত্তুন গম বীজ নেই। অয় না? তোমার শ্রদ্ধাগান যদি ঠিক থাকে দে হয়, ত্রিরত্নের প্রতি শ্রদ্ধাগান থাকে দে হয়, কর্মফলত বিশ্বাস গরো দে যদি হয়, জন্ম জন্মান্তর বিশ্বাস গরো দে হয়, তোমার শ্রদ্ধাগান যদি অটল অয় দে হয়, বুদ্ধ হইয়ে দে শ্রদ্ধায়া তরতি লোকাং। হ্যাঁ, শ্রদ্ধার দ্বারা তুমি বেক মাররে জয় গরি পারিবা, বেক শত্রুরে জয় গরি পারিবা, সমস্ত কিছুরে অতিক্রম গরি পারিবা, যদি তোমার শ্রদ্ধাগান থাকে। অয় না? তইলে এই বীজ সদৃশ তোমারত্তুন কি লাগিব? তোমারত্তুন এই শ্রদ্ধাগান উৎপন্ন গরা ফরিবো। অয় না? এচ্চে বেক্কুনরে ভান্তে হয়তো বিলাইছড়ি উপজেলা জাগাগানত ভান্তে প্রথম গান ecche। তো ভান্তে হইয়ে, এই জাগাগানত হনোদিন ন আইজে।
তো ei Kaptai jagaganot bhante dhyan bhabona gocche, 2 bojor dhyan bhabona gurinei er poredi onusthan gocche bhante sidu ecche. Ei Bilaisuri jagaganot dhyan no gorle dhormo desona upolokke, dhormo dan upolokke bhante idu ecche. Toi bhanteyo idu bhante uno hoye, bhante unore bhante tarare hoye, ecche ei upojela, Bilaisuri upojela bhikkhu songhor sobhapoti, bhikkhu, sompadok bhikkhu idu age. Ami sob somoy oi chinta guri, dhormogan iyen amara bekkunor, bhikkhu, somon, dayok, dayika, upasok, upasika, amara bekkun Buddhor putro, Buddhor pujari. Hotikkene Buddhore amara bej hai pai, ar hotikkene bej hai ai no pare. Oi na? Tomara Buddhor hase ebatte saile, Buddhor niyom niti bej achoron gorle Buddhor hai ai pare. Oi na? To jara bej palon gore besi hai eje. Tomara dayok dayikagun puja goro, seba goro. Oi na? Tomara Buddho edikken sil niyom niti achoron guri no parleyo, kintu tomarar hateyo ki bol ase, হ্যাঁ? Tomarattun shokti age, হ্যাঁ? Ki shoktigan siyen ekkana pore hobo, হ্যাঁ? Tole tomattun amattun dhormore rokka gora puribo, tomararo lokko nirban, amara bhikkhu somon bekkunoro nirban. Amara bhikkhugunoro bekkunor niyom 227 sil, oi na? Somongunoro 10 sil, ede hono bak nei. Amar sil bej age, amar arekjonor sil kom age, sinikka noi. To dutango sil loiyo onekjonor ekkana, mane no bujonne hoda age, no buje diri. Dutango sil hon babotte? Ar dutango sil olode, mone goro amar jei bhikkhugunor 227 silun age, bhikkhugunor je 10 silun age, tumi sei silun jate aro dule dale jodi palibatte so, sigunore okkunno guri palibatte so, aro gom mote palibatte so, tole tumi aro odistan hora guri loi paro. Te siyan olode dutango sil. Hoda bujchi ne? Tumi mone goro ukko pillar no age na? Ukko pillaror moddhe tumi rong do. He? Tui rong dode tumi sidu dul lagibatte. Oi na? Tumi bana uddi rong di dile sibe no tebo. Tumi bala mote doline silar lagaile, tar pore oi teksoi oine rongun dile, temper ele, sei rongun kintu dirghodin thai. Oi na noi? Tole ei babotte guri lagaile tomar jen ei rongun teksoi oi, thik todrup tumi jodi sillun bhalo mote palibatte so, কঠোরভাবে ফালিবিতেছ, অটুটভাবে ফালিবিতেছ, tomattun ei tyagomoy brotogan loba puribo. Oi na? Bulb no age, ene bulb, energy bulb. Oi na? Amara to bekkune gore gore age bulb, mane bej watt no haitu, haitu na no haitu? Bej watt hai deri. He? 60 watt, 100 watt, 25 watt, ei bulb sigun gorot moddhe lagaito. Oi na? Ekhon energy bulb paine 100 watt bulb no lage, oi na? 5 watt bulb sigun energy jiun de, mane bej alo oi, oi na? Ei tyagomoy broto sigun palon guri jodi tumi dhyan bhabona goro, tomar chittogan hi thagede? Mane siyen thik thage. Toi ehotolai ei tyagomoy brotogun Buddho diye. Oi na? Ekhon tomara dayok dayikunor hoda. Tomara paccho sil palon goro, astuo sil palon goro, Ponchosil, Ostosil. Kintu tomarar guno onek age. Karon tomara amarare no sele, bhantegunore no sele, he, bhikkhu songhor seba no gorle, amarattun ucche mora poribo. Hoda bujji? Bana hi hei pejjum? He? Ago saiye hai pejjum de, oi soran moddhe pani agede siyen. He? Ar olode poiro debat, he? Nolkupot je prakritik panigun age, sei panigun bana ago saiye hei pejjum de. Ar hono kichu mane amara hei no pajjum. Tole amarar ator moddhe tomara jodi gosai no do, tuli no do, tole amarattun ucche mora no poribo. Poribo na no poribo? Tole amarar sutu hotte seba jonno gan tomarattun gora poribo. Ahar deba poribo, pindo deba poribo. He? Osuk bisuk ole seba jonno gora poribo. Oi na? Amarar habor subor lagile, sibor adi lagile, siyen seba jonno gora poribo. Kutir adi lagile, basosthan lagile, tomarattun siyen saba poribo. Oi na noi? Amara tomarare ades nirdesh di no pajje. To tomara jodi seba jonno goro, tomara punyogan lab guriba. Amara sil palon guri no parle, amara jodi siyon jodi gom mote palon guri no pari, tomarare ashirbad bej di no paribo. Bui jen bej urbor ole, he, tumi gaj diyo, jomigane bej dhan di no paribo, onurbor jaga de, oi na? Toile amarar ole to punnokhetro, ভিক্ষু সংঘ পুণ্যক্ষেত্র ন। ভিক্ষু সংঘ যত বেশি দুলে দালে আচরণ করি চলিব, শীল ফলাই চলিব, প্রজ্ঞা লাভ করিব, জ্ঞান লাভ করিব, তত বেশি কি উর্বর জাগা হব দে, পুণ্যক্ষেত্র গান উর্বর হব দে। হয় না? তো তুমি যদি সেই ক্ষেত্র অনুযায়ী তুমি যদি দান দো, তুমি যদি দান রো, বেশ যেন দান পাবা, পুণ্য বেশ লাভ করি পারিবা। হয় না? এবলা তোমার আর পুণ্য হই হয়নি? আমরা ভিক্ষু সমান সংসার করে না, তারা তো ন করে। হ্যাঁ, ভিক্ষু সমান তো সংসার ন করে। আমরা ভিক্ষু সমান বেকুন দায় কোন তো নাই, হয় না? তোমরা যদি শ্রদ্ধা হয়, ধর্মের প্রতি শ্রদ্ধা গান বাড়ে, হ্যাঁ, ত্যাগ চেতগান বর্ধিত হয়, মুক্তি চেতনা গান যদি অন্তরের মধ্যে উৎপন্ন হয়, তুমি সংসার ত্যাগ করি তুমি ভিক্ষু সমান হবা, হয় না? তুমি অধর্ম পথে চললে, তুমি নীতির পথে নচললে, হ্যাঁ, ধর্মরে বিশ্বাস ন করলে তুমি ভিক্ষু সমান হবা না? হ্যাঁ, তাহলে তোমারা তুন শীল পালন করা করিব, ধর্ম পথে চলা করিব, নীতির পথে চলা করিব, ভালো পথে চলা করিব, সঠিক ধর্ম হদা শোনা করিব, হয় না? তোমরা যদি সঠিক ধর্ম হদা শুনো, ধর্ম পথে চলো, বেকুনে শীলবান ধার্মিক, তাহলে তোমার চিত্ত চেতনা গান উৎপন্ন হব। উবু কামাতুন সর্বদুঃখতুন নিবৃত্তি লাভ করি বৃত্তি আমার তো সংসার ত্যাগ করি যত জাতি মাটি নির্বাণের হাম করি পারি, মুক্তির হাম করি পারি, আমার তো এই ব্রহ্মচর্য জীবন আচরণ করা করি, হয় না? এই চেতনা গান উৎপন্ন করি তুমি সংসার ত্যাগ করি নে ব্রহ্মচর্য জীবন পাবে। তাহলে এলে থেকে এই ধর্ম শাসন গান রক্ষা করা হব, হয় না? আর যদি তোমরা যদি মনে করো তো হয় আমার পান্তি কিন্তু ব্যাগ ডাঙর গিয়ে, হ্যাঁ, আমার আর সিগন মনে করে, আমার আর প্রতি নির্যাতন করে, আমার আর জেনেন হয়, আমার আর দূরত্ব মনে করে, হ্যাঁ, তোমরা তুমি ধর্ম চেতনা গান যদি নতলা একবার হেলে শেষ, আমার বান্তু শেষ হলে এর পরবর্তী আর বান্ত নহব, হয় না? এক জনমে শাসন শেষ, হয় না? নয়, ধর্ম রক্ষা করিব সংঘ, ভিক্ষু সংঘরা, হয়নি নয়? বুদ্ধের পুত্ররা, হয়নি নয়? তোমার ব্যাগ কোন ইচ্ছে ব্যাগ কোন তো মনে করা করিব, আমি যদি মনে করো সংসার ত্যাগ করি আজ ভিক্ষু সমান হতো, হয় না? তাহলে মানুষের শিক্ষা ধর্ম শিক্ষা দি পারতাম না, হ্যাঁ? তাহলে তোমারা ব্যাগ কোন তুমি প্রত্যেক বাড়ির তুমি ব্যাগ কোন তুমি চিন্তা করা বলি, ব্যাগ কোন দুঃখ মুক্তি সত স নাকি নস? মুক্তি ভেবেতে স নাকি নস?
Songsarot teinei tomara onekei no paro. Songsar tyag guri no paro de. Songsarot aboddo oi giyegoi. হ্যাঁ? Ta bou pua maiye tarare sa pore. Oi na? Tomara jara paro, jei putrogon songsar tyag guribatte sai, tarare udbuddho guriba. Ami mukto oi no pari. Amar sontan jodi mukto oi, tar dukko muktir pot tattun gora poribo. Amar kormopot amattun gora poribo. Keu dukko muktir kormopotor moddhe ebatte saile tare sohojogita gora poribo, udbuddho gora poribo. Oi naki na? Mastor sore gele sikkegan phol no jai. Oi na? Je joto paro, tomara songsarot aboddo oi no parleyo, tomarar putrogunore jate songsar tyag guri, sundor brahmacharya jibon achoron guri, bisuddhomoy jibon kormopothe choli, sil somadhi proggar achoron guri, dhormore din din sribiddhi guri, nijeyo mukti oi, oporjonoreyo jate muktir pothot ani pare, sei babotte bekkunottun chinta utponno gora poribo. Oi na? To jai hok, idu to bohut durotto manuchun ecche, hoyto jara bhikkhu songhora ase, tarao hoyto hissu hoda dhormo upodesh onarare di pare. Ar bhanter hodaguno hoyto tomarare hoyto bujei pellai, arekjone bhanterao bujei di pare. To jai hok, ecche jara bhikkhu songho totha durottun jara dayok dayikagun ecche, ecche onusthanot je mane dhormo holabo guribatte jara sohojogita gocche, ashe pashe jara adamor dayok dayikagun age ebong udjapon porisod totha jara kayik, bachonik, manosik, arthik bhabe bibhinno sohojogita gocche, bekkunore dure hase jara bekkune bhante dhormo desona sobon gore, bekkunor proti bhante punorai ashirbad janiye bhante desona ekhane porisomapto korchi.